নমস্কার বন্ধুরা, mahuyakitchenwithallfood আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। একটা ফুলকপি আলু মাছের ঝোল করে নেবো। এটা অনেক দিন আগেকার রেসিপি, যখন ফুলকপি সবে সবে উঠেছিল, কিন্তু আমার এডিটিং করা হয়নি বলে ভিডিওটা দেওয়া হয়নি। সবে আমি এডিটিং করলাম, করে ভিডিওটা দিচ্ছি, তাই ভিডিওটা ছাড়তে আমার অনেক দেরি হয়ে গেল। প্রথমে মাছগুলো ভেজে নেবো। এই দেখুন মাছগুলো আমি কড়ার মধ্যে দিয়ে, কাতলা মাছ কাতলা মাছ আমি কড়ার মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখুন মাছগুলো প্রায় ভাজার দিকে, ভাজা হয়ে এসেছে। এবার আমি তুলে নেবো এক এক করে মাছগুলো সব। মাছগুলো সব তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই আমি হচ্ছে আলুগুলো ভালো করে ভেজে নেব, তার জন্য আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি এবার ভালো করে ভেজে নেবো আলুগুলো। আলুগুলো আর একটু ভেজে ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে, এবার আমি নামিয়ে নেবো। যেহেতু একাই ভিডিও করছি, একাই মানে করছি, তাই জন্য একটু সময় এ করছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো ভেজে নিচ্ছি আমি। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো আমি তুলে নিচ্ছি। একাই ফোনটা বাঁ হাতে ধরে আছি, ডান হাতে ভিডিও করছি, ওই জন্য তুলতে একটু অসুবিধা হচ্ছে। ফুলকপিগুলো প্রায় সব তুলেই নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আমি হচ্ছে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, দিয়ে দেবো একটু পেঁয়াজ কোচানো, একটু কাঁচা লঙ্কা কোচানো, দিয়ে আমি একটু নেড়ে নেবো।
বাবা, প্যান্টটা
এবার হচ্ছে নাড়াটা প্রায় হওয়ার দিকে। এবারে হচ্ছে ওর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি আদা, আদা গ্রেট করে রেখেছিলাম, আদা বাটি নিয়ে আদা গ্রেট করা, দিয়ে দেবো টমেটো। দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দেবো দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে মরিচ গুঁড়ো করে রেখেছি আমি বাড়িতে, হালকা গ্যাসে খালি কড়াই মেরে নিয়ে সেটা গুঁড়ো করে রেখে দিয়েছি, দিয়ে দেবো সেটা। দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ, দিয়ে আমি ভালো করে এবারে নেড়ে নেবো। মশলাটা প্রায় মাখো মাখো হয়ে এসেছে, আমি একটুখানি জল দিয়ে দিয়ে দিলাম। জল দিয়ে আমি আবার একটু ভালো করে নেড়ে নেব। এবারে আমি হচ্ছে এর মধ্যে আলুগুলো আর ফুলকপিগুলো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মশলার সাথে আলু ফুলকপিগুলো কষিয়ে নেব। পর আমার ভুল হয়ে গেছে, ফুলকপিগুলো আমি তুলে নিলাম, কারণ আলু ফুলকপিগুলো একসাথে যদি আমি দিয়ে কষাই তাহলে ফুলকপিগুলো গলে যাবে, সেই জন্যে শুধু আলুটাই ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দিচ্ছি। ঝোলটা হচ্ছে ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো আমি দিয়ে দিলাম। ঝোলটা হতে আমি একটু সময় দেব। ঝোলটা প্রায় আমার হয়ে এসেছে, প্রায় না হয়ে হয়ে গেছে। ঝোলটা ঠিক এরকমই হয়েছে, ফুলকপি আলু মাছের ঝোল। অনেক দিন করা হয়েছে ভিডিওটা, কিন্তু এডিটিং করা হয়নি বলে দেওয়া হয়নি ভিডিওটা। এই পর্যন্ত।
দেখো গিয়ে ওইখানে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।